অনেক কাজ সেরে আজকে ক্যামেরাটা অন করলাম। এই জামাটা দেখো, স্নান করে না ভেতরেই মেলে দিয়েছিলাম। জামার একটু সিনথেটিক তো, জামাটাতে জল ঝরে, বাইরের থেকে যাতায়াত করে লোক, জলটা ঝরার পর এবার আমি বাইরে দিয়ে দিচ্ছি, বাইরে রোদ আছে। তোমাদের দাদাভাইয়ের প্যান্টটাও বাইরে দিয়ে দেবো, প্যান্টটা খুব মোটা, নাহলে শুকোতে না অনেক টাইম লাগে। রোদ পড়ে বাইরের দিকে, পুরো একদম আমার বারান্দাটার গা ঘেঁষে রোদ পড়ে, ভেতরে রোদ আসে খুব হালকা, খুব একটা বেশি আসে না, তার জন্য আমার সব বাইরে দিতে হয়, শুকিয়ে যায়, মোটা মোটা জিনিসপত্র শুকিয়ে যায়, সমস্যা হয় না, কিন্তু দিতে হয় একটু কায়দা করে, তার জন্য দিয়ে দিচ্ছি। তোমার দাদাভাই এই দেওয়াটা পারে না, ও বুঝে উঠতে পারে না। সে যাই হোক, এগুলো দিতে কিন্তু খুব টাইম লাগে, যে কোনো জিনিস মেলা তোলা উল্টানো, মাঝে একটু উল্টিও দিতে হয়, এগুলো করে তারপরে আমি আবার রান্নাঘরের দিকে যাব। তো এগুলো করতে তো টাইম লাগে, কারণ একটুখানি অসতর্ক হলেই নিচে পড়ে যাবে, আবার সেটা ধুতে হবে, আবার সেটা মেলতে হবে। সে যাই হোক, এটা যার যেরকম সিস্টেম সেই সিস্টেমেই সে কাজ করে। তা হয়ে গেছে, এবার আমি এগুলো ছেড়ে এবার আমি রান্নাঘরের দিকে যাই। চলো, আজকে মঙ্গলবার, অনেক রান্না আছে। মঙ্গলবারে তো এমনিতেই আমরা নিরামিষ খাই, তার জন্য তোমাদের দাদাভাই তো প্রচুর সবজি এনেছে, আর আমার খুব ভালোও লাগে। আর মাঝে মাঝে নিরামিষ তো খুবই ভালো লাগে না। ইচ্ছা আছে আজকে একটু অন্যরকমভাবেই সব কিছু করবো, দেখি সবই আমার পছন্দের মেনু। তোমার দাদাভাইও ভালোবাসে, দুজন তো মানুষ।
এই দেখো, কালকে সকালে, কালকে রাত্রিবেলা তোমার দাদাভাই এনেছিল কুল, এই কুলটার আজকে চাটনি করবো। আজকে আর ডাল করবো না, আজকে তো টক ডাল এমনিতেই করবো। এই কুলটা চাটনি করবো। ডাল বসিয়ে দিচ্ছি, আলু দিয়ে মুগ ডাল বসিয়ে দিচ্ছি সেদ্ধ। সেদ্ধ। এখানে ফুলকপি, দাঁড়াও সামনের থেকে দেখাই। ফুলকপি, ক্যাপসিকাম, বিট, আলু সব দিয়ে একটা মিক্স সবজিটা ভাজা হবে। আর টমেটোর ডাল, আর এখানে আলু আর শিম দিয়ে মেথি শাক। মেথি শাকটা কাটবো আগে, মেথি শাক কাটবো, সিটিটা পড়ুক। ভাত হয়ে গেছে। মেথি শাক তো বাছতে কাটতে টাইম লাগে, বন্ধ হয়ে যায়, একটা পড়লে যথেষ্ট ভয় লাগে। এই প্রেশার কুকারে যা সব বিপদ আপদ হয় না, প্রেশার কুকারে খুব ভয় লাগে করতে। এই যে হয়ে যাবে একটুখানি কাটা কোটার পর। এটা আজকে টিফিনটা সেরে নিই, তারপরে করবো। কি গো, গুড় যতটুকু আছে হবে। এই আজকের মেনু।
সকালে খাওয়ার পরটা সেরে নিই। সকালে চা হয়েছে, তোমার দাদাভাই খাবে, চাটা গরম করি। তোমাকে দিচ্ছি চা, চা খাও, আমি আলু সেদ্ধটা মাখবো, টাইম লাগবে তো। টাইম লাগবে। সিটিটা খুলুক। একটা আলু সেদ্ধ দিয়েছি, এই বেশি দিলেই থেকে যায়।
হুম হুম। যথেষ্ট। এটাকে সরাওনি কেন?
কোনটাকে রাখো রাখো রাখো, তুমি গায়ে একটা গেঞ্জি দিয়ে আসো, একটা স্যান্ডেল গেঞ্জি দাও।
হ্যাঁ, ওটা রাখো, ওদিকে রেখে দাও, নিচে রাখো, নিচে রাখো।
কেন নিচে রাখবো কেন? এখানে থাক, মেজে ফেলবো। সিটি না, এই জন্যই প্রেশারে দিই না, সিটি খুলতেই টাইম লাগে।
তোমাদের দাদাভাইয়ের মোটা মোটা জ্যাকেটগুলো সব কেচেছি, আমি সব ঘরেই কাচি, দোকানে কিছু দিই না।
দাও দাও, দাও,
শুকিয়ে গেছে তাও না, যতটা পারছি একদম রোদে একদম খড়খড়ে করেই তুলবো। আবার তো সামনের বছর নামানো হবে, এখন এগুলো লাগবে না, বেশ গরম পড়ে গেছে, ওই জন্য এগুলো একটুখানি আবার রোদে দিয়ে ফাইনালি আমি ঢুকিয়ে রাখবো এগুলো।
তেলটা কেটে নিচ্ছি।
তেল দিয়ে মাখবে?
আলু সেদ্ধটা রান্না করতে তো লাগবে, তেলটা তো ইয়ে হয়ে গেছে, কালকে কাটার দরকার ছিল, থাক কালকে হয়ে গেছে ওই দিয়ে।
তো দাঁড়া তো, ওটা দেখি।
দাঁড়াও পরে দেখো, আগে খাওয়ার পর ছাড়ো তো, এখনো ইয়ে হয়নি আমার রয়েছে, অথচ রিচার্জ
হ্যাঁ, হতে পারে, হতে পারে, দাঁড়া,
তুমি তো বললে এখনো টাইম হয়নি।
দেখে নি, দাঁড়া।
না না না, আজকে অনেক রান্না আছে, তাড়াতাড়ি রান্নাটা বসাই আসো।
তোমারটা না, মোবাইল রিচার্জ।
আজকে না ঘি দিয়ে মাখলাম না জানো, একটু চেঞ্জ করি, তেল দিয়ে মাখলাম।
ঠিক আছে। ও হ্যাঁ, plan validity is expiring today.
হ্যাঁ, কবে লাস্ট কবে?
আজকে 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 আজকে।
আজকে না?
হুম।
আসো আসো।
এই তো 28 দিনের ভরেছিলাম না তখন, এই তো দেখিয়েই দিচ্ছি সব। আর জায়গা নেই তো।
আর সমানে মেসেজ আসছে
দিও না, দিও না।
যে
ঠিক আছে, আমি খেয়ে ভরে দিচ্ছি।
গরম গরম ডাল আর আলু সেদ্ধ, আহ।
তেল দিয়ে মেখেছো?
হ্যাঁ, তেল দিয়ে মাখলাম। ওটা কি অবশ্য একটু নামিয়ে দিলাম, তোমার মাথাটা আবার যাবে।
হ্যাঁ।
ছাড়ো। না।
জল খেয়ে নিয়েছো?
ঠিক আছে, তাও মাখতে মাখতে ঠান্ডা হয়ে যায় না বলো?
ঠিক আছে, এইসব খাবারে আবার ঠিক নেই।
আমাদের ঘরে ভাত, এই রুটিটা খুব কমই হয়, হয় না যে তা না, হয়, সময়ও কম পাই আর এত তাড়া থাকে না সকালের দিকে। রুটি আমরা খুবই ভালোবাসি, কিন্তু সময়ের জন্য হয় না। খেয়ে নি, খেয়ে আসছি। খাওয়া হয়ে গেছে, এবার তাড়াতাড়ি রান্নাটা সেরে নি। হ্যাঁ, ভাত তো হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। ডালটা আগে ফোড়ন দিয়ে তারপরে আমি চাটনিটা বসিয়ে দিয়ে আমি শাকটা কাটতে থাকি। কি বলো তো, এটা টমেটোগুলো তো এখন টক নেই তো, একটু তেঁতুল দেবো এর ভেতরে। আহ, একটু দেবো, ডালের মধ্যে দিয়ে দেবো। সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো ডালে। তারপর টমেটোটা দিয়ে একটুখানি ভাজা ভাজা করবো টমেটোটা, নাহলে তো টমেটোর একটা বুনো গন্ধ ছাড়বে। টমেটোটা একটু ভাজা ভাজা হলে তারপরে ডালটা এখানে ঢেলে দেবো। ডালের মধ্যে এখানে আমি একটু নুন হলুদ দিয়ে দিয়েছি। এখান থেকে কিছুটা সেদ্ধ ডাল নিয়ে না ব্রেকফাস্ট করেছি, যার জন্য ডালটা একটুখানি ঘন হয়ে গেছে, মানে কমে গেছে। তারপর আমি একটুখানি জল দেবো পরে।
মেথি শাক কাটছি, রান্না অনেকটাই হয়ে এসছে। ওটাতে ভাজাটা বসিয়েছি, মিক্সড সবজি, এটা চাটনি হয়ে গেছে, আর টক ডালটা তো হয়েই গেছে। এবার ভাজাটা হয়ে গেলে এই শাকটা করবো। কাটতেই যা টাইম লাগে, মেথি শাক তো বেশি টাইম লাগে না। মেথি শাকের সবজিটা আগেই কাটা হয়ে গেছিলো, এটা করলেই হয়ে যাবে। তোমাদের দাদাভাইয়েরও আজকে তাড়াতাড়ি করে স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ব্যাস।
এই দেখো মিক্স সবজিটা, আর এই যে চাটনি, আহ যা গন্ধ ছাড়ছে না। যে কোনো চাটনি না যত বাসি হবে তত ভালো লাগে। দাঁড়াও, টক ডালটা দেখাই।
এই দেখো যা হয়েছে না টক ডালটা, আহ তেঁতুল দিয়েছি, দারুণ হয়েছে। অনেক দিন পর খাবো এই টক ডাল।
একটা কথা তোমাদের জানানো হয়নি, দেখতে দেখতে আমার মেয়ের 1 বছর হয়ে গেল। কালকে আমার মেয়ের বিবাহবার্ষিকী, পুরো 1 বছর পূর্ণ হবে। এই মেথি শাকটা কেটে ভিজিয়ে রাখলাম, মেথি শাকটা করলেই হয়ে যাবে। টাটা আজকের মতো।